আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি। কিভাবে প্লেনগুলো রাখতেছে দুই সাইডে সারিবদ্ধ করে, আসলে মানে দেখার মতো একটা জিনিস। এক সিরিয়ালে প্লেনগুলো রেখে দিছে। গাড়িগুলো খুব স্লোভাবে যাচ্ছে। অনেক ছোট ছোট গাড়ি চলে আসে, এর জন্য স্পিড হাইয়েস্ট 15 থাকে, এর উপরে দিতে পারে না, তাই খুব আস্তে ধীরে যাচ্ছে। দেখেন ভিতরে কত জায়গা। আসলে আমরা বাইরে থেকে দেখি যে এয়ারপোর্টটা ছোট, কিন্তু এটা আসলে ছোট না, বিশাল বড়। এগুলা সব বাইরের থেকে মালামাল এনে রেখে দিছে। ইউজ বাংলা অনেক কোম্পানির বিমান আছে। এই ছোট ছোট গাড়িগুলো খুব ভালো লাগে। এই একটা প্লেন ইউজ বাংলা, খুবই ভালো, বিশাল বড় সাইজ, বিগ সাইজ। আসলে ভিতরে না গেলে বোঝা যায় না যে এত কিছু ভিতরে আছে, এমনকি অসংখ্য জায়গা ভিতরে। বাংলাদেশ এয়ারলাইন্সে একটা, এটা অনেক বড় প্লেন, যাত্রী উঠতেছে। আসলে আমরা যখন বাইরে যাই তখন তো সরাসরি আপনার কাউন্টার দিয়ে প্লেনে উঠে যায়, তখন ভিতরটা এরকমভাবে দেখা হয় না। এবার নিজে থেকে যেভাবে দেখলাম পুরোটা ঘুরে ঘুরে, হয়তো আমিও কখনো এইভাবে দেখি নাই, আমারও এই ফার্স্ট টাইম। আমার নিজের কাছে খুব ভালো লাগলো, তাই সবার কাছে দেখার জন্য ভিডিওটা করলাম। অনেক দূরে দূরে প্লেনগুলো রাখছে। এই ছোট প্লেনটা হলো ইন্ডিয়ান গো। এগুলা বাংলাদেশ টু ইন্ডিয়া যাতায়াত করে।
গাড়িটা খুব স্লো মোশনে যাচ্ছে, একদম ধীরে আসতে। যে আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি, এয়ারপোর্ট থেকে বের হচ্ছি না, এখন আমরা যে নতুন এয়ারপোর্টটা হয়েছে ওইদিকে চলে যাচ্ছি, থার্ড টার্মিনালের দিকে। যেটা হলো বের হওয়ার রাস্তা। এই সাইডেও কিছু প্লেন দেখা যাচ্ছে। মানে এটার ভিতরে না ঢুকলে বোঝা যাবে না যে ভিতরে এত জায়গা, বিশাল একটা জায়গা, মনে হয় একটা দ্বীপ, দ্বীপের মতো। একটা দ্বীপ যত বড় হয় সেম তার থেকে অনেক বড়, বিশাল বড় জায়গা। যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, এখন নতুন টার্মিনালের দিকে যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে আমাদের নতুন টার্মিনাল। আসলে ওইটা নতুন টার্মিনালটা দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, এই জন্য পুরোটা দেখাইলাম না। ভালো থাকবেন সবাই।